Hello friends, Mukulika daily লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো আমি ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধুমাত্র রান্নার ভিডিও। তা আজকে আমি রান্না করব মালাই দহি পনির। তা মালাই দহি পনির করতে আমার কী কী লাগছে চলো বন্ধুরা। এখানে পাঁচশো আমি পনির নিয়ে নিয়েছি, ক্রিমওয়ালা পনির নিয়েছি। তো এখানে আমি ছোট ছোট কিউব করে নিয়েছি। তারপরে পনিরের ওপর লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি পনিরটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হবে আর কম মশলা দিয়ে তৈরি করব। তাই এখানে আমার মশলা বলতে লাগছে চালমগজ, কাজু বাদাম কাজু বাদাম আর টক দই আর ফ্রেশ ক্রিম, আমুলের ফ্রেশ ক্রিম। এই চারটে উপকরণ আমার লাগছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি সবগুলো একসাথে ঢেলে দেবো। কাজু বাদাম, চালমগজ, টক দই দিয়ে ভালো করে একবার পেস্ট করে নেব। তারপরে ওই পেস্টটার মধ্যে কিছুটা আমি পনিরের কিউব দিয়ে আবার ভালো করে পেস্ট করে নেব। এই বাইন্ডিংটা কিন্তু খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে কড়াইতে সাদা তেল বসিয়ে দিলাম। তারপরে পনিরগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলো পনির আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট আর আদা পেস্ট দিয়ে একটু নেড়ে নেব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপরে আমি ওই মশলাটার মধ্যে যেই পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে ওটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আমি কিন্তু এখানে কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র আমি এখানে এই পেস্টটা দেওয়ার পরে কাশ্মীরি রেড চিলি পাউডার দেব আর নুন মিষ্টি দেব। আর কিছু কিন্তু আমি এখানে কোনো ব্যবহার কিছু করব না, মশলা আমি সে আর ইউজ করব না এখানে।
এই মশলাটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই যেই প্লেটটার মধ্যে মশলাটা ছিল ওটাকে ধুয়ে আমি ওই জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো লুকটা কি সুন্দর এসছে। এখানে কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র নুন, চিনি আর লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া আর কিছু ব্যবহার করিনি। আমি এটা মশলা ছাড়াই সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করছি। দেখো এদিকে আমার জল দিয়ে একটু ফুটতে দেবো। অবশ্যই গরম জল ব্যবহার করেছি আমি এখানে। এবার আমার গ্রেভিটা প্রায় তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে পনিরগুলোকে সব দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো। নাবানোর আগে গাইজ আমি এখানে ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ আমি ফুটতে দেবো। আমার প্রায় হয়ে এসছে। এবার দেখো কি সুন্দর ঠিক হয়ে গেছে। তারপরে আমি কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। কসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর। যে কোনো রান্নাতে কসুরি মেথি দিলে তার স্বাদটাই অন্যরকম হয়। ফাইনালি আমার মালাই দই পনির রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য তুলে ধরবো।
গাইস, এবার আমি ওপর দিয়ে একটু ক্রিম ছড়িয়ে দেবো। খেতে কিন্তু গাইস খুব টেস্ট হয়েছিল, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো। আর আমার বাড়িতে পনির লাভার সবাই আমরা। তা চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you for watching.